আসসালামু আলাইকুম বন্ধুরা, Masufa kitchen with village food তরফ থেকে সবাইকে সালাম জানাচ্ছি। আবারও নতুন একটা রেসিপি নিয়ে আসলাম। লোকাল মুরগির মাংস, দেশি মুরগি বলো একটাই বলো, যে কোনোটাই হোক। এই দেখো খুব সুন্দর করে আমি এই রান্নাটা করে নিয়েছি। দেশি মুরগির মাংস আর আলু দিয়ে খুব ভালো করে রান্না করে নিয়েছি। সবাই পুরো ভিডিও দেখো, কেউ স্কিপ করো না বন্ধুরা প্লিজ। আর সবাই লাইক কমেন্ট করো। আর এই যে আমি মাংসগুলো ভালো করে কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি নিয়েছি ওখানে আমি দিয়েছি লবণ, আদা, রসুন বাটা, মরিচ, পেঁয়াজ বাটা, কাশ্মীরি লঙ্কা, মশলার গুঁড়ো, তারপরে পেঁয়াজ, তারপরে বস, এলাচি সব কিছু, ডালচিনি সব কিছু একসঙ্গে দিয়েছি। এখন ভালো করে ম্যারিনেট করব মাংসগুলো, তোমরা দেখতে থাকো। এভাবে ম্যারিনেট করে আজকে রান্না করব, আজকে আলাদা করে রান্না করব। ডেলি আমি মুরগির মাংস অন্য অন্য রকমের করে রান্না করি, এক ধরনের করে রান্না করে খাই না, ওটাই তোমাদের সামনে তুলে ধরলাম বন্ধুরা। সবাই পুরো ভিডিওটা দেখো, কেউ স্কিপ করো না। এই যে আমি ভালোভাবে একদম ম্যারিনেট করে নিয়েছি মাংসগুলো। এখন এগুলো দশ মিনিট রাখবো। ম্যারিনেট করা মাংসগুলো দশ মিনিট রেখে আমি রান্না করে নেব। আর যারা আমার ভিডিও দেখে এখনও পর্যন্ত লাইক করে নাই বন্ধুরা, প্লিজ একটা লাইক করে দিও। এই যে এখানে আমি কড়াতে সরিষার তেল দিয়েছি, তেলটা গরম হয়ে গেছে। আর যশমনে একটু পরিমাণ পেঁয়াজ কুচি দিয়ে দিলাম তেলের মধ্যে, দিয়ে একটু নেড়ে চেড়ে নিচ্ছি। তোমরা দেখতে পারছো বন্ধুরা, ভালো করে তেলটা ভালোভাবে আর পেঁয়াজগুলোর সঙ্গে মিশিয়ে গেছে। এখন আমি এই যে মাংসগুলো ঢেলে দিলাম আস্তে আস্তে, যেন তেলটা ছিটে না আসে, এই ওই জন্য তেলটা আস্তে আস্তে করে আমি মাংসগুলো ঢেলে দিয়ে এখন ভালো করে নেড়ে চেড়ে নেব। এই দেখছো আমি ভালো করে নেড়ে চেড়ে নিচ্ছি বন্ধুরা। ম্যারিনেট করা মাংস এইভাবে রান্না করলেও কিন্তু খুব টেস্ট হয়, খাইতে অনেক মজা লাগে। এই যে আমি একদম ভালো করে মেখে চেখে নিয়েছি নেড়ে ভালোভাবে। এখন ঢাকনাটা দিয়ে ঢেকে দিলাম। এই যে আমি ভালো করে কষিয়ে নিচ্ছি, দেখতে পারছো বন্ধুরা একদম তলায় কিন্তু একদম লাগে নাই। খুব সুন্দর করে উল্টে উল্টে দিচ্ছি। এইভাবে ম্যারিনেট করা মাংস রান্না করলে খাইতেও খুব টেস্ট হয়, অনেকটাই টেস্ট হয়, ভালো লাগে বন্ধুরা। এইভাবে ম্যারিনেট করে মাংস রান্না করলে একদম তেলের মধ্যে ভালো করে কষিয়ে নিলে। এই যে এখানে আমি তিনটা আলু কেটে নিয়েছি, আলু তিনটা দিয়ে দিলাম। অফ ক্যামেরায় আলুগুলো কেটে নিয়েছি আমি। এখন আলুগুলো দিয়েও ভালো করে একটু কষিয়ে নিব।
মাংস ভালো করে তেলের মধ্যে জল ছাড়ায় কষিয়ে নিলে ওটা কোনো বেশি টেস্ট হয় বন্ধুরা। তোমরা এই মাংসটা এইভাবেও রান্না করে দেখতে পারো, একদম তেলের মধ্যে ভালো করে কষিয়ে কষিয়ে আর জল ছাড়াই তোমরা ওইভাবে খাইতে পারো, আরও সেই টেস্ট ওই রকম রান্না করলে তার অসাধারণ হয়। আমার ভালো করে আলুগুলো কষিয়ে নেওয়া হয়ে গেছে পরে বন্ধুরা, আর কিছুক্ষণ রেখে আমি জলটা ঢেলে দিব। এই যে ভালোভাবে কষিয়ে নিচ্ছি, একটু কিন্তু তলায় লাগে নাই। এই যে আমি জলটা দিয়ে দিয়েছি বন্ধুরা, দেখতে পারছো আমি জলটা দিয়ে দিয়েছি। এখন মাংসটা একটু সিদ্ধ হয়ে যাবে, জলটাও ঝোলটাও কমে যাবে, তারপর আমি নামিয়ে নিব। এই যে রান্নাটা নামিয়ে নিয়েছি, এখনই নামিয়ে নিলাম বন্ধুরা। খুব সুন্দর হয়েছে কিন্তু রান্নাটা, খুব টেস্টি হয়েছে। ম্যারিনেট করা মাংস রান্না করলাম। সবাই ভালো থেকো বন্ধুরা।